কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আচ্ছা, যারা জগন্নাথ ইউনিভার্সিটিতে চূড়ান্ত ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছো বা পেমেন্ট সম্পন্ন করেছো, আজকের ভিডিওটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা তোমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেটস নিয়ে কথা বলবো, যেগুলো অনেক শিক্ষার্থী জানে না বা বিভিন্ন কনফিউশনে রয়েছে। সো যেমন আজকে আমরা তোমাদের সিট প্ল্যান নিয়ে কথা বলবো, কীভাবে আসন বিন্যাস করা হবে বা পরীক্ষার হলে গিয়ে কী কী কাজ করা থেকে বিরত থাকতে হবে বা কোন কোন কাজগুলো তোমার পরীক্ষার হলে গিয়ে করতে হবে, প্লাস তোমার মাইগ্রেশনের বিষয় নিয়ে কথা বলবো, কোটার বিষয় রয়েছে, খুবই ইম্পর্টেন্ট কোটার বিষয়টা, সো কোটার বিষয় নিয়ে কথা বলবো, প্লাস তোমার পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যেতে হবে পরীক্ষার দিন, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে ভিডিওতে যত খুঁটিনাটি ইনফরমেশন রয়েছে বিস্তারিত আলোচনা করবো। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এখানে আমরা প্রথম কথা বলি তোমাদের সিট প্ল্যান নিয়ে। এখানে তুমি যখন hsc র সময় বোর্ডে যেভাবে পরীক্ষা দিতে গিয়েছিলে, বোর্ড থেকে কিন্তু তোমাকে একটি রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর প্রদান করেছিল। সো সেমভাবে এখানে তোমার পরীক্ষার 2 দিন পূর্বে তোমাকে তোমার ফোন নম্বরে সকল ডিটেলস তারা এখানে পাঠিয়ে দিবে এবং সেইটা দেখে তোমার পরীক্ষার দিন বোর্ডে গিয়ে নির্দিষ্ট আসন তোমার সেখানে গ্রহণ করতে হবে। বোর্ডে বলতে কেন্দ্রে গিয়ে তোমার এখানে নির্দিষ্ট যে আসন রয়েছে সেটা গ্রহণ করতে হবে এবং ওই আসনেই তোমার পরীক্ষা দিতে হবে, আসন পরিবর্তন করতে পারবে না। ওকে, আচ্ছা, 2 নম্বরে যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে না। সো অ্যাডমিট কার্ডটি তোমার অনলাইন থেকে ডাউনলোড করতে হবে এবং সেটা যে কোনো কম্পিউটার দোকানে গেলে তারা ডাউনলোড করে দিবে। ওকে, প্রিন্ট করে নিতে পারো। সো এই অ্যাডমিট কার্ডটা যখন তুমি নিয়ে যাবা সাথে করে, তখন তোমার যখন হলের যে শিক্ষক থাকবেন, দায়িত্বপ্রাপ্ত বা পর্যবেক্ষক থাকবেন, তার থেকে কিন্তু একটি সিগনেচার তোমাকে নিতে হবে। যদি কোনোভাবে সিগনেচার নিতে মনে না থাকে বা কোনোভাবে মিস করো, তাহলে কিন্তু তোমার পরীক্ষা বাতিল হয়ে যাবে। সো এই বিষয়গুলো মাথায় রাখবা, কারণ তুমি যখন ভর্তি পরীক্ষার সময় যে অ্যাডমিট কার্ডটা তোমার সিগনেচার করেছিলে সেটা কিন্তু তোমার ভর্তি পরীক্ষার সময় চাইবে, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ডের সাথে যে ছবিটা তুমি রয়েছে সেই ছবির সাথে যদি তোমার মিল না থাকে, অর্থাৎ তোমাকে একটি সিগনেচার এবং একটি ছবি আপলোড করতে বলা হয়েছিল, তো সেই ছবি কিন্তু তোমার অ্যাডমিট কার্ডে শো করবে, ঠিক আছে। সেই ছবির সাথে যদি তোমার চেহারার মিল না থাকে বা কোনো অমিল থাকে, তাহলে কিন্তু তোমার পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যাবে, ভর্তি বাতিল হয়ে যাবে। সেই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবা। সো ট্রাই করবা নতুন কোনো ছবি দিতে। আচ্ছা, এরপরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে পরীক্ষার কেন্দ্রে কিন্তু তুমি কোনো প্রকার মোবাইল ফোন ইউজ করতে পারবা না, ঘড়ি ইউজ করতে পারবা না, ক্যালকুলেটর ইউজ করতে পারবা না, অর্থাৎ কোনো ইলেকট্রনিক্স ডিভাইস এখানে ইউজ করা নিষেধ কোনোভাবে। সাপোজ ধরো তুমি ভুলে হাতে ঘড়িটা পরে গিয়েছো, কোনো শিক্ষক যদি চায় তাহলে কিন্তু তার পরীক্ষা বাতিল করে দিতে পারবে, ঠিক আছে। ভর্তি সহ সকল বিষয়গুলো কিন্তু তোমাকে বাতিল করে দিতে পারবে, তার এই ক্ষমতা কিন্তু বা এখানে রয়েছে। সো সাপোজ ট্রাই করবা পরীক্ষা দিন আপাতত এই বিষয়গুলো সাথে করে না নিয়ে যাওয়ার। আচ্ছা, সো এরপরে যে ইম্পর্টেন্ট বিষয় সেটা নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে তোমার মাইগ্রেশন নিয়ে। অর্থাৎ মাইগ্রেশনটা কি? মাইগ্রেশন অর্থাৎ তুমি যখন hsc তে কলেজ চুজের জন্য যেভাবে তোমার মাইগ্রেশন হয়েছিল সেম পদ্ধতিতে এখানে একটা মাইগ্রেশন অপশন রয়েছে। তুমি যখন সাবজেক্ট চুজ দিবা সেইখানে তোমার মাইগ্রেশন অপশন থাকবে। তুমি চাইলে মাইগ্রেশন অন করতে পারবা, অফও করতে পারবা। অনেক শিক্ষার্থী বিষয়টাও খেয়াল করে না, যার কারণে দেখা গেছে তার পছন্দ কলেজ আসার পরেও, বিশ্ববিদ্যালয় সাবজেক্ট আসার পরেও তার সেই সাবজেক্টটা তাকে পরিবর্তন করতে হয় বা পরিবর্তন হয়ে যায়। সেই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবা। যদি তোমার সাবজেক্ট পছন্দ হয় তাহলে তোমার মাইগ্রেশনটা অফ রাখবা, যদি পছন্দ না হয়, যদি আরও কোনো উপরের দিকে ভালো কলেজে তোমার যাওয়ার ইচ্ছা থাকে, এই সাবজেক্টে যদি যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে তুমি এই মাইগ্রেশনটা অন করতে পারো। Okay, so migration on off করার জন্য অবশ্যই তোমাকে সেখানে লগ ইন করতে হবে। লগ ইন করে এখানে একটা অপশন তারা দিয়ে দিবে, সেখান থেকে তুমি করতে পারবা। কারণ এখনও কিন্তু ওয়েবসাইটে সঠিকভাবে এখনও কিন্তু প্রপারভাবে কাজ করতেছে না, এখনও বিভিন্ন ইস্যু রয়েছে ওয়েবসাইটে, ঠিক আছে? সে বিষয়গুলো আশা করি তারা খুব দ্রুতই সঠিক করে দিবে। সো এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তোমার কী কী ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যেতে হবে। সেখানে পরীক্ষার হলে পর্যবেক্ষকের যে স্বাক্ষরকৃত অ্যাডমিট কার্ড রয়েছে সেটা নিয়ে যেতে হবে। এরপর রয়েছে তোমার সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে। অনলাইন হতে প্রিন্টকৃত ভর্তির ফর্ম নিতে হবে। এসএসসি ও hsc পরীক্ষার মূল নম্বরপত্র নিয়ে যেতে হবে এবং মূল নম্বরপত্রের সত্যায়িত 2টি ফটোকপি নিয়ে যেতে হবে। আচ্ছা, লাস্টে যে বিষয় সেটা হচ্ছে তোমার কোটা নিয়ে। সো কোটা এখানে কি কোটা রয়েছে? তোমার মুক্তিযোদ্ধা কোটা রয়েছে, প্রতিবন্ধী কোটা রয়েছে, খেলোয়াড় কোটা রয়েছে, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা রয়েছে, পোষ্য কোটা রয়েছে। এই যে কয়েকটা কোটার মধ্যে তোমার এখানে পোষ্য কোটা বলতে বোঝাচ্ছে যে তোমার যারা বিশ্ববিদ্যালয়ে কর্মকর্তা, শিক্ষক রয়েছে, কর্মচারী রয়েছে, তাদের সন্তান বা স্বামী স্ত্রী কোটা আবেদনকারী ভর্তি শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় ন্যূনতম 30 নম্বর প্রাপ্ত হলে কোটার জন্য প্রাথমিকভাবে বিবেচিত হবে। অর্থাৎ এখানে যদি তুমি কোটা পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে ভর্তি পরীক্ষাতে 30 নম্বর পেতে হবে। এখানে কিন্তু বহু নির্বাচনী এবং তোমার যে রিটেন রয়েছে দুইটা মিলেই কিন্তু 30 নম্বর পেতে হবে। ওকে, তাহলে তুমি কোটা হিসেবে বিবেচিত হবা। সো এখানে মুক্তিযোদ্ধা সন্তানের কোটা রয়েছে 5%, তারপর প্রতিবন্ধী বা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা রয়েছে 1% এবং পোষ্য কোটা রয়েছে প্রতি বিভাগে 2 জনের অধিক নয়। তারপর খেলোয়াড় কোটা প্রতি বিভাগে 2 জনের অধিক নয়। বিদেশি কোটাও রয়েছে, এখানে বিদেশি শিক্ষার্থী ভর্তি হতে পারবে। সেখানে কী কী ডকুমেন্ট লাগবে তোমার কোটার জন্য? সেখানে মুক্তিযোদ্ধা সন্তানের কোটার জন্য লাগবে লাল মুক্তিবার্তা, সরকারি গেজেটের ফটোকপি, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক মূল সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নিগোষ্ঠী মূল সনদপত্র, ঠিক আছে, গোষ্ঠী প্রধান কর্তৃক প্রদত্ত সংশ্লিষ্ট জাতিগত সনদপত্র, হরিজন এবং দলিত কোটার ক্ষেত্রে লাগবে জেলা প্রশাসক, উপজেলা চেয়ারম্যান, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র। এখানে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো তুমি পড়ে ফেলবা এবং এই ডকুমেন্টসগুলো ট্রাই করবা সঙ্গে করে নিয়ে যাওয়ার। এরপরে যে বিষয়টা হচ্ছে কোটা ভর্তিকৃত শিক্ষার্থীদের আবেদনের সময় অবশ্যই কোটা উল্লেখ করতে হবে। তুমি যখন কোটায় তোমার যদি কোটা থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কিন্তু উল্লেখ করবা, কারণ পরবর্তীতে চাইলে কিন্তু তুমি এটা আর কিন্তু এখানে অন্তর্ভুক্ত হতে পারবে না যদি এইটা উল্লেখ না করো তুমি।
তো এই আজকে ছিল এই ভিডিওটি পর্যন্তই। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবো, পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।